রাধে রাধে, সুপ্রভাত। আজ ভগবানের সেবা তাড়াতাড়ি দেওয়া হয়ে গেছে। একাদশীর পরের দিন থাকে পারণ।
আর পারণের দিন রান্না করেছিলাম ভাত বা অন্ন, ডাঁটা দিয়ে মুগের ডাল আর নিরামিষ সবজি। এবার আমরা সেবা করব, কারণ একাদশীর দিন ফলাহার করে থাকা হয়, সেই কারণে পারণের দিন সকাল সকাল উঠে পূজা সম্পন্ন করে রন্ধন করে অন্ন সেবা করে নিতে হয়।
সুপ্রভাত, রাধে রাধে। গতকাল পারণের দিন একটু বিজি হয়ে পড়েছিলাম, সেই কারণে পরের দিকের ভিডিওগুলো আর শ্যুট করা হয়নি। তাই আজকে সকাল সকাল চলে এলাম এবং আপনাদেরকে অনেক কিছু দেখাবো আজকে। আমার ছাদ থেকেই কতগুলো গাছের ফল হাত দিয়ে আমি পাড়তে পারবো সেগুলো দেখাবো আপনাদের, তাহলে সঙ্গে থাকুন।
এরকম ওয়েদার থাকলে আর কি চাই। এটি বিলাতি আমড়ার গাছ, গাছে কি সুন্দর বিলাতি আমড়া হয়ে রয়েছে।
এটা হলো নিম গাছ। এই নিম গাছের ডাল যদি প্রয়োজন লাগে তাহলে অনায়াসে হাত দিয়েই পাড়তে পারি ছাদ থেকে। খুব উপকারী একটা ভেষজ গাছ, ফল হয়ে আছে নিম ফল। আসুন আরও দেখায়। আর এই যেখানটায় শিউলি গাছটা আছে, এখানটায় আগে একটা আম গাছ ছিল। আর এই গাছে যখন আম হয়, এখন এই বছর একটু কম হয়েছে, এই এই গাছে আম হলেও হাত দিয়ে পাড়া যায়, ছাদ থেকে হাত দিয়ে আম পাড়তে পারি। আরও দেখায়, এই জায়গাটায় আগে একটা আম গাছ ছিল, এখন সেটা কেটে ফেলা হয়েছে ঘর করার সময়। আর এটা কি গাছ বলুন তো? এটা হলো বিলাতি আমড়া গাছ। আমড়া হয়ে আছে, ওই যে চাইলে আমি এখান থেকে হাত বাড়িয়ে আমড়াগুলোকে টাচও করতে পারি, পারতেও পারি, কিন্তু এগুলো এখন আরও বড় হবে। ওই যে ওপরের ডালেও হয়ে আছে, এগুলো এখন আরও বড় হবে, অনেক বড় হবে, তারপরে পেরে পেরে খাওয়া হবে। আপনারা সকলেই জেনে গেছেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের মর্মান্তিক দুর্ঘটনার কথা। তো আমরা আমরা সকলে মিলে এটাই প্রার্থনা করি, আহত মানুষজন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা রইল। একটা জীবনের মূল্য কোনো কিছুর বিনিময়ে হতে পারে না। যদিও সরকারের তরফ থেকে ক্ষতিপূরণ দেওয়া হবে, জীবনের বিনিময়ে সেই ক্ষতিপূরণটা কিছুই নয়। তো বারবার এমন ঘটনা কেন হচ্ছে প্রশ্ন করতে বড় ইচ্ছা করে, কারণ যেই হারে লাফিয়ে লাফিয়ে টিকিটের দাম বাড়ছে দিনের পর দিন, ট্রেনের টিকিট প্লেনে কখনো কখনো ট্রেনের টিকিট রিজার্ভেশন করতে গেলে তৎকাল প্রিমিয়ার তৎকালে এমন দাম বাড়িয়ে দেয়, সেক্ষেত্রে মনে হয় ট্রেনের থেকে ফ্লাইটে যাতায়াত করা বেশি সুবিধা। তো এত টিকিটের দাম বাড়ছে, কিন্তু যাত্রী সুরক্ষা কোথায়? পাবলিকের প্রাণের কোনো ভ্যালু নেই সরকারের কাছে, সে রেলওয়েজ হোক বা কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, যেই হোক না কেন। বারবার একের পর এক এই রকমভাবে মর্মান্তিকভাবে ট্রেন দুর্ঘটনাগুলি হচ্ছে। দোষ কার? এই প্রশ্নের সঠিক উত্তর হয়তো আজও পাওয়া যায়নি, কবে পাওয়া যাবে তাও জানি না। তবে এটাই আশা করব যাতে যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে পরবর্তী দিনে কাজ শুরু হোক। যখন নিউজগুলো দেখি সত্যিই ভীষণ খারাপ লাগে। কেউ তার মেয়ের জন্মদিনে বাড়ি ফিরছিলেন, আর ফেরা হলো না। কেউ অনেক দিন পর কাজ থেকে প্রথমবারের জন্য বাড়ি ফিরছিলেন, ফেরা হলো না। কেউ ঘুরতে গিয়েছিলেন, তারও ফেরা হলো না। ছোট্ট শিশু যারা কিছু বোঝেই না, যাদের জীবনটা হয়তো ভালোভাবে এখনো শুরুই হয়নি, তারাও চাপা পড়ে আছে রেলের ওই দুমড়ে মুচড়ে থাকা বগিটার মধ্যে। জানি না এর শেষ কবে, তবে আরও বেশি সচেতন হওয়া উচিত এবং পরবর্তী দিনে এই সচেতনতার সাথে কাজ করা উচিত। এখন সন্ধ্যাবেলা, আর আজকে একটি বিশেষ কাজ আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো আজকে আমার এখন সাজানোর একটি বুকিং আছে, নন ব্রাইডাল মেকআপ। তো সে আমার বান্ধবী বিয়েবাড়ি যাবে, সে আমার কাছে এক্ষুনি সাজতে আসবে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই কমেন্টে বলবেন সাজানোটা কেমন লাগলো।
সবে শিখেছি তো, এখনও সেইভাবে প্রফেশনালি কাজগুলো করতে পারি না, কিন্তু তবে আমি চেষ্টা করি আমার পক্ষে যতটা সম্ভব ততটা সুন্দর করে সাজানোর। ধীরে ধীরে নিজেকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করব। যারা প্রফেশনাল মেকআপ আর্টিস্ট তারা হয়তো আরও ভালো করে সাজাতে পারেন আর অনেকটা সময় লাগিয়ে সাজান, কারণ সাজগোজটা নিখুঁত হলে তবেই সুন্দর লাগে। ভবিষ্যতে আরও বেশি কাজ করতে চাই। এখানেও মোটামুটি রেডি হয়ে গেছে, শাড়ি পরানো কমপ্লিট, মেকআপও কমপ্লিট, শুধু চুলে ফুল লাগানোটা বাকি আছে, কারণ খুব হুটোপাটার মধ্যে সাজিয়েছি। ওদের গাড়ি দাঁড়িয়েছিল, অনেক দূর বরযাত্রী যাবে। আর আমার বান্ধবী আমাকে বলেছিল একদম সিম্পলভাবে সাজাতে, ওর বেশি উগ্র সাজ পছন্দ হয় না, তাই আমি চেষ্টা করেছি একটা সিম্পল লুক ক্রিয়েট করার। এখনও মাথায় ফুল দেওয়া বাকি আর কোমর বন্ধনী পরা বাকি।
সারাদিনের সব কাজকর্মের পর এখন ঘুমানোর সময়। আজকের ব্লগটা এখানেই সমাপ্ত করলাম। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।